বন্ধুরা, চলে এলাম আবার একটা বড় ভিডিও নিয়ে। যদিও এই ভিডিওর যত ছবি দেখছো এগুলো আমার তোলা নয়, তোমাদেরকে তো জানিয়েছি আমার ছেলে অফিসের কাজের জন্য অফিসের টিম নিয়ে পুরুলিয়ায় গেছে। ও সেখান থেকে কাজের ফাঁকে অযোধ্যা পাহাড়ে ঘুরতে গিয়েছিল কিছুক্ষণের জন্য টিমকে নিয়ে। সেখান থেকে কিছু কিছু ভিডিও তুলে আমাকে দিয়েছে, বলেছে একসাথে করে পোস্ট করে দাও। তা আমি বললাম আমি তো কোনো জায়গার কথা বলতে পারবো না, আমি জানি না। বলে আমিও ঠিক করে জানি না, তোমাকে জায়গার কথা বলতে হবে না, অনেকেই তো গেছে তারা বুঝতে পারবে, আর যারা বুঝতে না পারবে আশেপাশের সিনারিগুলো খুব সুন্দর, তুমি ভিডিও করে ছাড়ো। তাই আমিও একটা বড় ভিডিও বানিয়ে ফেললাম, বানিয়ে তোমাদেরকে উপহার দিলাম। আমার ছেলে খুব খুশি মনে পাঠিয়েছে, ও দেখবে, দেখে বুঝবে যে হ্যাঁ মা পাঠিয়ে ছবি মানে ভিডিওটা পোস্ট করেছে, ও খুব খুশি হবে। আর জানোই তো ওরা আনন্দ পেলে পৃথিবীর সব মা বাবারাই খুব আনন্দিত হয় সন্তানের আনন্দ এবং খুশিতে। তা ভিডিওটা কেমন হয়েছে পুরোটা তোমরা একটু দেখো, কষ্ট করে দেখে কমেন্ট করো, কারণ ও তো আবার কমেন্টগুলো দেখবে, তখন ও বুঝবে যে যত আঙ্কেলরা আছে, মামা মাসিরা আছে, সুন্দর সুন্দর কমেন্ট করেছে। একটা করে কমেন্ট বক্সে একটা কমেন্ট রেখে যেও সবাই। আর কি বলবো, দেখো ওই যে আমার গোলু মলু মোটুরামু নামছে, হাঁপিয়ে গেছে, পুরোটা উঠতে পারিনি, পায়ে ব্যথা করছে বলল। চেহারাটা অতিরিক্ত ভারী তো, খুব কষ্ট হয় উঠতে। এই যে আরও টুরিস্টরা গেছে, তারা সব ফটোশ্যুট করছে, তো সেগুলো একটু তুলেছে মাঝে মাঝে। এই যে আমার গোলু টাকুবাবু কান চুলকোতে চুলকোতে নামছে, হাঁপিয়ে গেছে নামতে নামতে, বলছে আমার গা দিয়ে ঘাম ঝরছে জানো মা। আমি বললাম যে হ্যাঁ তা তো ঝরবেই, কষ্ট করে আস্তে আস্তে নেমে জল খাস, যদি না পারিস তো উঠিস না, দরকার নেই। আরও সবাই গেছে যারা, তারা উঠেছে, ও কিছুটা উঠে ওই ঝর্ণা অবধি ছিল, তা আরও পাহাড়টা তো আরও উঁচু, ও পুরোটা উঠতে পারেনি। ও যে আমার গলুবাবু নামছে একা একা।
बीच में से अभी उतर रहे हैं, चढ़ नहीं रहे।
যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। শেয়ারটা যার যার ব্যাপার, কিন্তু একটা করে লাইক একটা করে কমেন্ট তোমরা করতেই পারো।
उसका हर चीज खराब।
তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা দূর নিয়ে যাবে।
मुस्कान, हम लोग कहाँ जा रहे हैं? हम लोग बानू फॉल क्या?
আমি শেয়ারের কথা কাউকে বলবো না, যদি ভালো লাগে তাহলে করো।
सबसे छोटी पहले पहुंच गई।
অনেক দিন পর এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখলাম।
रुक।
আমি গেলে হয়তো আরও ভালো করে ভিডিও করতে পারতাম, কিন্তু ও তো অফিসের কাজে গেছে, ও ওর মতন করে যতটুকু পেরেছে তুলে দিয়েছে, এটাই অনেক। আবার বেশি কিছু বললে আবার খেপে যাবে। চলো বন্ধুরা, টাটা। দেখো পুরো ভিডিওটা কেমন হয়েছে। আবার বলছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।
ना।
কি হয়েছে?
मेरा फोटो ले, मेरा फोटो बोल रही हूँ, वीडियो नहीं बोल रही। अरे हम तो तुम भी मेरे को लेके रुक जाएगा सीधा।